খিদে পেয়েছে তোমার?
গতকাল মানে শনিবার আমার জন্মদিন ছিল, তো সারাদিন ঠিকঠাকই ছিল, সব রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া হলো। কিন্তু সন্ধেবেলায় এ কি, ওরা বাপ বেটিতে মিলে প্ল্যান করেছে সারপ্রাইজ দেবে আমাকে। তো মিও অ্যামোর থেকে কিছু খাবার অর্ডার করেছিল, সেটা এনেছে। সেটা সন্ধেবেলায় আমার একটু খিদে খিদে পাচ্ছিল বলে জিজ্ঞাসা করে নিল, তারপরে বের করে এনে দিল। তো খেলাম, ভালো লাগলো। আর এরা যে এত কিছু নিয়ে আসবে আমি ভাবতেই পারিনি। আমি তো এত হাসিটা চওড়া হয়ে গেছে, আমি নিজেই বলছি আমি একটু বাইরের খাবার খেতে ভালোবাসি, ওরা জানে খেতে ভালোবাসি সব কিছুই।
স্টার্ট করো, স্টার্ট করো, খাওয়া স্টার্ট করো।
তো সবাই মিলে খেলাম, আনন্দ করলাম। আর মেয়েরাও তো ওরা চুপি চুপি সারে সব কিছু করেছে বাবার সঙ্গে এইসব প্ল্যান। আর আমাকে প্রত্যেকবারই এরকম সারপ্রাইজ দিতে ওরা খুব পছন্দ করে।
খাও।
আমি তো সকাল থেকে একটু কাজের মধ্যে ব্যস্ত থাকি, তো খাবারটা বেশ ভালো ছিল, খেলাম।
এটা পরে খাবে, একটু রাখ। এটা খাবো,
খাবারটা তো বেশ ভালোই ছিল, খেলাম।
এটা খাবো, বুঝতে পারছি। সব একই।
খাওয়া দাওয়ার কিছু সময় পরে ওর বাবা ছোট বাচ্চাদের মানে ক্লাস 10-দের পড়ানো ছিল, পড়াচ্ছিল।
এই চালিয়েছি ও দিদি ভিডিও।
পড়িয়ে আসার পরে আবার দেখি আবার একটা নতুন সারপ্রাইজ, কি না কেক নিয়ে এসছে। ওরে বাপরে বাপ, আমি তো অবাক হয়ে গেছি। আমি বলি, একটা তো খেলাম, আবার কত কি খাবো। তারপরে আমি চকলেটটা অতটা পছন্দ করি না, সেই ভেবে ওরা বাপ বেটিতে মিলে বাটারস্কচ কেকটা অর্ডার করেছিল। তো কেকটা দেখে তো আমি ভীষণ খুশি, বেশ দেখতে ছিল খুব ভালো। সবাই মিলে আনন্দ করে খেলাম, কাটলাম কেকটা। তো এই হলো আমার জন্মদিনে আমার সারপ্রাইজ গিফট। আবার রাত্রেবেলা আমি রান্না বসাতে যাচ্ছি, বললো না না রান্না করতে হবে না, দেখি কখন বিরিয়ানি এনে রেখে দিয়েছে। তো সেটা তো আর ভিডিও করা হয়নি, আর প্রথম দিকের ভিডিওটা আমি জানিই না, ওরা নিজে থেকে করেছে। তো কেক কাটা হলো, খাওয়া হলো, সব রকম খাওয়া দাওয়ার পরে রাত্রেবেলা বিরিয়ানি খাওয়া হলো।
কেকটা খেয়ে নাও, তারপরে এতে ক্যান্ডেল জ্বালাবো, ফু দিয়ে দেবে।
বেশ আনন্দেই কাটলো আমার জন্মদিনটা। তো বন্ধুরা এত আনন্দ করলাম, বেশ ভালো লাগলো, দিনটা ভালো কাটলো, রাতটাও ভালো কাটলো।
সবাই মিলে।
আর তোমরা ভালোবাসা দিও, ভালোবাসা জানিয়েছো, অনেকেই আমাকে ফেসবুকে জানিয়েছো, তার জন্য ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা আবার রাখছি এখন, বাই বাই। আবার দেখা হবে, নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন ব্লগ নিয়ে আসবো, নতুন শর্টসে। তো এখন এই পর্যন্ত, বাই বাই, আবার দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে।